আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আরো একটি ক্লাস নিয়ে হাজির হয়ে গেছি। এটি হচ্ছে ক্রমিক এবং ধারাবাহিক সংখ্যার একটি গুরুত্বপূর্ণ ক্লাস। এই অঙ্কগুলো বিভিন্ন পরীক্ষায় বিভিন্ন সালে নানাভাবে এসেছে। যদি ক্রমিক ও ধারাবাহিক সংখ্যার যোগফল থাকে, অর্থাৎ কোশ্চিনের যোগফল থাকে, তাহলে সেই অঙ্কগুলো আমরা কিভাবে করব, আজকে এই অঙ্কগুলো করার মাধ্যমে সেগুলো ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। এখানে দেওয়া আছে তিনটি ক্রমিক সংখ্যার যোগফল হচ্ছে 441 হলে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার অন্তর কত? তাহলে আমরা বলতে পারি তিনটি ক্রমিক সংখ্যার যোগফল দেওয়া আছে 141। তাহলে যে কোনো তিনটি সংখ্যার যোগফল 141 হতে পারে এবং সেটি ক্রমিক বা ধারাবাহিক হতে হবে। তাহলে প্রথম যে কাজটি হচ্ছে, আমরা 141কে 3 দ্বারা ভাগ করব। 141কে যদি 3 দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো হচ্ছে 47। 47 সংখ্যাটা হচ্ছে লিখে মধ্যমা, এটা মাঝখানে বসবে 47 সংখ্যাটা, এবং বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যাটা তার বাম পাশে এবং ডান পাশে বসবে। তাহলে 47 সংখ্যাটা হচ্ছে মধ্যমা হিসাবে পেলাম 3 দ্বারা ভাগ করে, যেহেতু তিনটি ক্রমিক সংখ্যার যোগফল বলেছে। তাহলে তিনটি ক্রমিক সংখ্যার যোগফল হচ্ছে 47, তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটা হবে 1 কমিয়ে 46 এবং বৃহত্তম সংখ্যাটা হবে 1 বাড়িয়ে 48। তাহলে এখানে বলেছে যে বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার অন্তর বা বিয়োগফল কত? তাহলে এখানে 48 মাইনাস 46, 48 হচ্ছে বৃহত্তম সংখ্যা এবং 46 হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা, অন্তর হচ্ছে 2। এখানে বলে রাখা ভালো, যে কোনো তিনটি ক্রমিক সংখ্যার যদি বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার অন্তর বলে তাহলে সেটি উত্তর 2 হবে। কেননা এখানে যদি আমরা 3 4 5 এরকম বলি, 3 4, এখানে 3 4 এবং 5, এটা মধ্যমা। যদি বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার অন্তর বা বিয়োগফল বলে তাহলে সেটি 2 হবে। এরকমভাবে প্রত্যেকটা ধারাবাহিক তিনটি সংখ্যা, ক্রমিক তিনটি সংখ্যার যদি প্রথম বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যাটির অন্তর্ফল বলে তাহলে সেটি 2 হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আরো একটি গুরুত্বপূর্ণ অঙ্ক এখানে তুলে ধরা হলো। তিনটি ধারাবাহিক বিজোড় সংখ্যার যোগফল 177 হলে মধ্যমা বা মধ্যম সংখ্যাটি কত হবে? বিএডিসি স্টোর কিপার 2017 সালের এই পরীক্ষায় এই ম্যাথটি এসেছে। তাহলে এখানে বিজোড় ধারাবাহিক সংখ্যা বলেছে। বিজোড় ধারাবাহিক সংখ্যা কিরকম হয়? 1, 1-এর পরে 3, 3-এর পরে 5, এরকম ভাবে হয়ে থাকে। আবার দেখা যাচ্ছে যে 7, 9, 11 এরকম ভাবে হয়ে থাকে। তাহলে আমরা 177 যেহেতু এখানে রয়েছে, 177কে যদি 3 দ্বারা ভাগ করি তাহলে আসবে 59, এই সংখ্যাটি আমরা পাবো। 59 সংখ্যাটি যদি আমরা পাই তাহলে সেটিকে আমরা মধ্যমা হিসেবে পাবো। 59 সংখ্যাটি যদি পাই এখানে ভাগ করে 3 দ্বারা এটিকে মধ্যমা আকারে পাবো। এবং 59-এর ছোট যে ধারাবাহিক সংখ্যাটি বিজোড় সেটি হচ্ছে 57 এবং 59-এর উপরে বা বৃহত্তম যে সংখ্যাটি সেটি হচ্ছে ধারাবাহিক বিজোড় হচ্ছে 61। তাহলে যদি বৃহত্তম বলে তাহলে 61, আর ক্ষুদ্রতম বলে তাহলে হচ্ছে 57, আর মধ্যমা বললে সেটি হবে 59। প্রিয় শিক্ষার্থী, এখানে যদি জোড় বলে, যে কটা সংখ্যার জোড় বলবে সেই কটা সংখ্যা দ্বারা যোগ করলে ভাগ করলে ওই সংখ্যাকে, তাহলে আমরা প্রথমত মধ্যমাটা পাবো। তারপরে আমরা ধারাবাহিকভাবে সামনের এবং পিছনের ক্ষুদ্রতম এবং বৃহত্তম ধারাবাহিকগুলো লেখার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নিচে আরো একটি গুরুত্বপূর্ণ অঙ্ক দেওয়া হলো। 5টি ক্রমিক সংখ্যার যোগফল 100 হলে প্রথম ও শেষ সংখ্যার গুণফল কত হবে? এটি ডাক অধিদপ্তরের 2018 সালের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক ছিল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই অঙ্কটি আপনারা করার চেষ্টা করবেন এবং উত্তর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। আশা করি আজকের এই অঙ্কগুলো আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের উপকারে আসবে ইনশাআল্লাহ।